চৌধুরী এবং সুরজিৎ সেনগুপ্তকে স্ট্যান্ডিং কমিটি করে দায়িত্ব দেওয়া হয়েছিল। হঠাৎ করেই আমাদের সাবেক প্রধানমন্ত্রী এসে বলল যে না, এসব ফাঁকফোকর বসার কোনো দরকার নেই, তত্ত্বাবধায়ক সরকার থাকবে না। তবুও হাইকোর্টের বিচারপতিদের ঘাড়ে বন্দুক রেখে উনি বললেন যে না, তত্ত্বাবধায়ক সরকার বাতিল। কিন্তু খায়রুল বাশার তারপরেও দুবার তিনি পার্লামেন্টের উপরে ছেড়ে দিয়েছেন যে পার্লামেন্ট চাইলে আরও দুবার করা যায়। এরকম একটি ব্যাপার আসলে আমাদের মধ্যে থেকেও আবার হাতছাড়া হয়ে গেল। তো আমাদের অধিকার আমাদেরকে আদায় করতে হবে এবং সেই অনুযায়ী আমরা আন্দোলন সংগ্রাম করছিলাম। রাজনীতিবিদরা সবাই চেয়েছিল যে একটা বাংলাদেশে আবার তত্ত্বাবধায়ক সরকার আসুক, আমাদের বিরোধী দলের মধ্যে একটা ঐক্যও ছিল। কিন্তু পরবর্তী সময় দেখা যায় যে দলীয় সরকারের অধীনে যে ভোট হয়, সেই ভোট 2014 সালে হলো যখন কেউ সাপোর্ট করলো না, তখন আমরা দেখলাম যে পাশের একটা দেশের সমর্থন নিয়ে তারা ক্ষমতা ফিরে গেল এবং তা বললো সাবেক প্রধানমন্ত্রী যে ভোটটা এদিক ওদিক হয়েছে, আমি আবার ভালো ভোট দেবো, কিন্তু আসলে 5 বছরে উনি আর দেননি। 2018 সালে দেখলাম, 2024 সালে দেখলাম, আপনারাই আমাকে বলেন মেয়র, আপনারাই আমাকে বলেন আপনি এমপি, এখানে আমরা প্রায় 1250 কোটি টাকার ডেভেলপমেন্টের কাজ করেছি। বিভাগ, বিশ্ববিদ্যালয়, বিমানবন্দর, radio station, teachers training college, এছাড়া আমি ব্যক্তিগতভাবে 18টি প্রতিষ্ঠান করেছি, কলেজ, স্কুল, মাদ্রাসা, এভাবে আল কোরআন ফাউন্ডেশন, মসজিদ ডেভেলপমেন্ট, এসব এইভাবে এত কাম কিছু সাধারণ মানুষের মধ্যে। আর দেখা যায় যে আমাদের ভোটই তারা কেড়ে নিয়ে গেছে, মানুষ সবাই চেয়ে চেয়ে দেখছে যে কেড়ে নিয়ে গেছে। কিন্তু আসলে এমন একটা বিষয় হয়েছে যে দক্ষিণ এশিয়ার রাজনীতিবিদদের এবং বাংলাদেশের তো আছেই, সবাই একটা বড় শিক্ষণীয় ঘটনা হয়ে গেছে যে আমরা আসলে কেউ জনগণ না চাইলে কেউই আমরা আসলে থাকতে পারি না। জনগণ না চাইলে আসলে আমাদের ক্যান্টনমেন্ট বা এত রাষ্ট্রযন্ত্র সবার সাথে সবাইকে ব্যবহার করেও আমরা থাকতে পারি না। সেটা বড় উদাহরণ হয়ে গেছে। কাজে জনতার জয় হয়েছে এবং সেটাকে প্রকৃতভাবে যাতে আইন পরিবর্তন করে সংসদ মানে সংবিধান পরিবর্তন করে একটা জায়গায় আমাদের আসতে হবে। আমরা জানি কেউই মানে কেউ আমরা কাউকে ধ্বংস করে দেওয়া নয়। আমাদের দেশে একটা বড় একটা ব্যাপার হয়ে গেছে যে আমরা একজনকে ধ্বংস করে আরেকজনকে এস্টাবলিশ করতে চাই, সেটি বড় কথা নয়। আমি বরং ডিবিসিতে সাক্ষাৎকার দিয়ে আমি আমার দলের মধ্যেই মুশকিলে পড়েছিলাম, কেন আসলে কাউকে বাদ দিয়ে তো ই হয় না, জাতীয় সরকার হয় না, কাউকে বাদ দিয়ে রাজনৈতিক গণতন্ত্র পূর্ণাঙ্গ হয় না। তো কাজেই আমাদের এখানে অনেক সমস্যা রয়েছে। আপনি পৃথিবীতে স্বাধীনতা যুদ্ধ তো অনেক জায়গায় হয়েছে, স্বাধীনতা যুদ্ধে বা অভিধানেও আছে যে স্বাধীনতা যুদ্ধ না করছে কিন্তু স্বাধীনতা যুদ্ধের যে সুবিধাটা সেটা ভোগ করার অধিকার তার আছে। আমরা এত আসলে আমাদের মধ্যে হিংসা, এত বিষাদ, আপনি মনে করেন, আমি তো অনেকের কাছে বলি, শেখ মুজিবুর রহমান আওয়ামী মুসলিম লীগের নেতা ছিলেন, মুসলিম লীগ বাদ দিয়ে তিনি আওয়ামী লীগের নেতাও হয়েছিলেন, কিন্তু তিনি ভুলে যাবেন কেমনে যে মুসলিম লীগ একসময় তার সাথে ছিল। তিনি প্রত্যেকের বাসায় টাকা পাঠিয়েছেন, প্রত্যেকের সিকিউরিটি দিয়েছেন, সেটা কি তার মেয়ের সাথে তার একটা বিরাট ডিফারেন্স না? শেখ মুজিবুর রহমান সমস্ত মুসলিম লীগের নেতাদের বাড়িতে টাকা দিয়েছেন। আমার কাজিন ছিল মেজর আফসারউদ্দিন, উনিও হিজলায় মারা গেছেন, ও জাকিরও ভালো জানবে। তো তার বাসাতে টাকা দিচ্ছে সেটা আমি জানি, আত্মীয় বিধায়। তো এরকমভাবে সবাইকে টিকিয়ে রাখা, কাউকে ধ্বংস করা নয়, এটি আমাদের রাজনীতির জন্য, আগামী দিনে সংশোধনের জন্য আমি মনে করি, যেখানে আমাদের এই আইনের অধ্যাপক আমাদের আসিফ নজরুলের সাথে এবং এসব নিয়ে অনেক আলোচনা এই টকশোতে হয়েছে। আমি মনে করি শিক্ষার্থীরা একটা সাথে আলোচনা করে সময় নিয়ে আমাদের মধ্যে একটা বড় সংশোধনী আনা দরকার। যেমন আমাদের 70 অনুচ্ছেদের কথা বলা হয়, এটা সবাই বলে কিন্তু কেউ কেউ করে না। তারপর আমাদের মধ্যে নির্বাচনী আইন, সেটা আমাদের বড় নেতা ক্ষমতার আসার পরে উনিও করেন নাই। হ্যাঁ, তো কাজেই আসলে আমরা আইন করতে চাই না, আমরা সবসময় চাই আমাদের দলটা যেন আমাদের এককভাবে হয়ে যায়। যদিও মনে করেন বাকশাল হয়েছে, বাকশালের দর্শন ছিল না, কিন্তু বাকশালের বাবা হয়েছে শেখ হাসিনার আমলে। সমস্ত রাষ্ট্রতন্ত্রের সমস্ত লোকগুলো সেই কিন্তু বসিয়ে দিচ্ছে। সে প্রত্যেক জায়গায় লোক বসানোর পরেও অন্যায় অনাচার করলে যে মানে ঠিক থাকা যায় না, এটা একটি বড় প্রমাণ। তো কাজে সময় মতো কেউই তার সাথে আগে আসে না। তো আমরা মনে করি, আমরা যেটা বলি প্রেস ক্লাব এবং সাংবাদিক, কতগুলো ব্যাপার আছে। আমি অত্যন্ত দুঃখিত যে দেশপ্রেমিক সেনাবাহিনীর গায়ে তারা গোপালগঞ্জে তাকে আহত করছে এবং গাড়ি পোড়াই দিচ্ছে। সেনাবাহিনী এমন একটা জায়গায় অবস্থান করতেছে, তারা তো সাবেক প্রধানমন্ত্রীকেও হেল্প করছে এবং তারা বর্তমানে যে করতেছে, দেশের জন্য যে করতেছে, এটা অত্যন্ত, সবাই মনে করে যে আমার জন্য করলেই সব ভালো, হ্যাঁ, কিন্তু তারা তো দেশের জন্য করতেছে, একটা জায়গায় এসে তারা করতেছে এবং তাদের উপরে হামলা অত্যন্ত দুঃখজনক। গণমাধ্যম কর্মী তাদের উপরে হামলা অত্যন্ত দুঃখজনক এবং এইভাবে হলে দেশ চলে না। এটাকে আমাদের বড় বড় যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এইসব জায়গায় ফোর্থ স্তম্ভ বলে এবং এদেরকে মানটাকে আরও ডেভেলপ করা দরকার। আমার যেমন রাজনীতিবিদদের, যেমন আমি সত্যি বলতে কি, 1/11-এর সময় যে আমাদের যে কিছু পরিবর্তন হয়েছে, আইডি কার্ড, তারপরে হ্যাঁ।
আইডি কার্ড সহ আমাদের ইসের মধ্যে আরও কিছু পরিবর্তন ওনারা আনছেন, কাজ ভালো কাজ করে গেছেন। আমাদের অনেক সময় অনেক রাজনৈতিক দল অনেক কাজ করতে পারে না, বিশেষ করে দেখা যায় যে এটা করলে গেলে তার একটা অবস্থানের পরিবর্তন হবে, ভোট কমে যাবে, সে করতে পারে না। কিন্তু এরাই কিন্তু অনেক কঠিন বাস্তবতা হচ্ছে এরা যে যারা এখন ক্ষমতায় আছে এরা চেষ্টা করলে, এরা করলে বাংলাদেশের মানুষের কাছে আবার রাজনীতিতে ফেরত যেতে পারে, যদি তারা কিছু সংশোধনী আনবে এবং একটা ভালো অবস্থান তৈরি হবে, যার মধ্যে বাংলাদেশের মানুষ যাতে ভোট দিতে পারে, বাংলাদেশের গণতন্ত্র এস্টাবলিশ হয়, গণতন্ত্র হচ্ছে তাদের মূল স্বাধীনতার মূল চেতনার প্রধান ব্যাপার, সেই বিষয়টি এস্টাবলিশ হলে পরে মানুষ শান্তি পাবে। আজকে আমি বলবো কি, আমাদের অমর্ত্য সেনের কথাটাই আমরা জানি যে বাংলা।